ডেভেলপার কোম্পানিকে যখন বাড়ি বানানোর জন্য দায়িত্ব প্রদান করা হয়, এটি একটি দলিলের মাধ্যমে তাকে এই ক্ষমতা দেওয়া হয়, যেটিকে বাংলায় বলা হয় আমমোক্তার দলিল, ইংরেজিতে বলা হয় পাওয়ার অফ অ্যাটর্নি did. এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে কিছু শর্ত বা ক্ষমতা দেওয়া থাকে, যার বদৌলতে ডেভেলপার কোম্পানি বা কোনো ব্যক্তি ভূমি মালিকের পক্ষে নির্দিষ্ট কিছু কাজ করতে পারে। ধরুন আপনার 5% জায়গা রয়েছে, এই জায়গায় আপনি ডেভেলপার কোম্পানিকে একটি ছয়তলা বাড়ি বানানোর জন্য ক্ষমতা দিলেন। ডেভেলপার কোম্পানি ওই জায়গার উপরে রাজউক থেকে প্ল্যান পাস করাবে, ওই সম্পত্তি ডেভেলপ করবে, ভূমি অফিসে নামজারি করতে পারবে, বিল্ডিং প্রস্তুত করার পরে তার অংশে যে ফ্ল্যাটগুলো থাকবে সেগুলো কারো নিকট বিক্রি করতে পারবে, তার অংশের ফ্ল্যাটগুলোকে বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ নিতে পারবে এবং আরও যে ক্ষমতা দেওয়া থাকবে তা সম্পাদন করতে পারবে। অর্থাৎ আইনসঙ্গতভাবে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে একজন জমির মালিক যখন কিছু ক্ষমতা প্রদান করে, সেটা ভূমি উন্নয়ন সংক্রান্ত কিংবা আর্থিক লেনদেন সংক্রান্ত, ব্যাংক থেকে ঋণ নেওয়া সংক্রান্ত বা সম্পত্তি বিক্রয় সংক্রান্ত, এই চুক্তি বা দলিলটিকেই বলা হয় আমমোক্তার দলিল বা power of attorney deed. Power of অ্যাটর্নির জন্য বাংলাদেশে বিদ্যমান আইন রয়েছে পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012 এবং পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা 2015। পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তিন ধরনের হয়ে থাকে। সেটা হচ্ছে সাধারণ আমমোক্তার দলিল বা জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি, বিশেষ আমমোক্তার নামা দলিল বা স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি এবং অপ্রত্যাহারযোগ্য আমমোক্তার দলিল বা ইরেভোকেবল পাওয়ার অফ অ্যাটর্নি did. তাহলে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার একটি আইনসঙ্গত বিষয় এবং এটি একটি রেজিস্টার্ড দলিল, যেই দলিলের ক্ষমতা বলে একজন ব্যক্তি কিংবা একটি প্রতিষ্ঠান কারো জমিতে বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করতে পারে, ওই বিল্ডিংয়ের ভিতরে কিছু ফ্ল্যাট তার নামে থাকবে এবং কিছু ফ্ল্যাট ভূমি মালিকের কাছে থাকতে পারে। যেই অংশগুলো ডেভেলপার কোম্পানির নামে থাকবে সেই অংশের ফ্ল্যাট বা ইউনিট ডেভেলপার কোম্পানি কারো কাছে বিক্রয় করতে পারবে, কোনো ব্যাংকের নিকট বন্ধক রাখতে পারবে, যে কোনো প্রকার হস্তান্তর, বিভাজন বা রূপান্তর করতে পারবে। পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা 2015 এবং পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012 মোতাবেক এই দলিল রেজিস্ট্রেশন হয়।